পৌষ পার্বণ আমাদের বাঙালিদের একটা আলাদা সেন্টিমেন্টের জায়গা। তিন দিন ধরে পিঠে খাবার যে অদম্য উচ্ছ্বাস বাঙালির ঘরে ঘরে, সেটা ঠিকঠাক বর্ণনা করাটা সহজ কাজ নয়। যারা আমরা বাংলা ছেড়ে পড়ে আছি দূরে, তাদের কাছেও এই সেন্টিমেন্টটা ঝেড়ে ফেলার উপায় নেই। তাই আমিও বানিয়ে ফেললাম পাটিসাপটা আর সেদ্ধ পিঠে, সঙ্গে ঝোলা গুড় যেন কলকাতার স্পর্শ এনে দেয় প্রাণে। আমরা যতই কলকাতা থেকে দূরে থাকি, বাঙালিদের এই ইমোশনগুলো থেকে বেরিয়ে আসতে বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট বাঙালিরা পারে না। দুর্গাপুজো, কালী পুজো, পৌষ পার্বণ, পয়লা বৈশাখ, এগুলো বড্ড টানে মনটাকে আমার বাংলার দিকে, আমার প্রাণের বাংলা। না, আজ রেসিপি শেয়ার করতে আসিনি, এসেছি আমার অনুভূতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি বাঙালি, বাংলা আমার প্রাণ। খুব ভালো থেকো বন্ধুরা, পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা সকলকে।